আসসালামু আলাইকুম আমার প্রিয় ভালোবাসার মানুষেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের সবার দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমনই রেখেছেন অনেক বেশি ভালো আছি। তো আজকে নতুন দিনে নতুন আরও একটা vlog নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো আজকে এই যে দুপুরে রান্নাবান্না থেকে ব্লগটা স্টার্ট করেছি, আজকে খিচুড়ির আয়োজন করেছি। তো সেজন্য এখানে তিন রকমের ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো মুগ ডাল, মসুর ডাল আর হচ্ছে বুটের ডাল। আর ওদিকে তো চালটাও ভিজিয়ে রেখেছি। আর এখন এই যে মশলাটা রেডি করে নিচ্ছি, খিচুড়িটা বসাবো। আর এদিক দিয়ে আমার বড় বোন ভর্তা বানিয়ে নিচ্ছে। ও হচ্ছে আমাদের ভর্তা কুইন। <laughs> ও অনেক রকমের ভর্তা বানাতে পারে আর ওর হাতের ভর্তাগুলো খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়। তো তো এসেছে আমার বাসায় বেড়াতে, তো ওকে আজকে একটু ভর্তার কাজে লাগিয়ে দিয়েছি। তো ওর হাতের ভর্তা বরাবরই খেতে অনেক বেশি মজার হয়। আর ও আসলেই কিন্তু আমাদের অনেক রকমের ভর্তা বানিয়ে খাওয়ায়। তো এই জিনিসটা কেউ চিনেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে তিসি। তো তিল আর তিসি আমরা চিনি, তিল তিসি। তো তিলটা তো এক জিনিস আর এটা হচ্ছে তিসি। তো এই তিসি ভর্তাটাও কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। তো আমি এর আগে তেমন একটা খাওয়া হয়নি, তো এবার এই দুই একবার খেয়েছি, তো ভালোই লাগে। যারা এই তিসিটা চিনেন তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি দেখব কে কে আসলে তিসিটা চিনেন বা কে কে চিনেন না, কখনো নাম শোনেননি, তারা কিন্তু খেয়ে দেখতে পারেন। যারা ভর্তা লাভার আছেন, ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করেন, তাদের কাছে হয়তো বা তিসি ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো যদি কেউ চিনে থাকেন কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর এই যে চালে ডালে কিন্তু একদম বসিয়ে দিয়েছি খিচুড়িটা। তো এখন পরিমাণ মতন পানি দিয়ে দমে দিয়ে দিব। আর এই তো খিচুড়িটা কিন্তু একদমই রেডি। তো মাঝখানে আর কোনো শট নেওয়া হয়নি। এখন একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি আর এরপরে আবার একটু দমে দিয়ে দিব। তো পাতার ঘ্রাণটা কিন্তু খিচুড়ির মধ্যে চলে যাবে। তো একটু উল্টে দিব পরে, আগে দমে দিয়ে দিচ্ছি। আর খিচুড়ির রংটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে, আর হলুদের মধ্যে সবুজ দেখতেও বেশ ভালো লাগছে। তো ক্যামেরা কেন জানি রংটা মাঝে মধ্যে আসে, আবার মাঝে মধ্যে একটু ফ্যাকাশে টাইপ হয়ে যায়। তো মানে একদম যে কালারটা ওটা কেন জানি আনতেই পারছিলাম না। তো তারপর একটু চেষ্টা করেছি, এই যে রংটা কিন্তু দেখাই যাচ্ছে, বেশ সুন্দর একটা রং এসেছে। তখন আবার একটু দমে দিয়ে দিলাম।
আর এই তো এখন কিন্তু বেগুন ভাজাগুলো ভেজে নিচ্ছি। তো বেগুনটা আমি আগেই হলুদ মরিচ আর লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এইভাবে কিছুক্ষণ রেখে দিলে ওই বেগুন ভাজাটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, মানে বেগুনের গায়ে একদম সবগুলো মশলা ঢুকে যায়, তো স্বাদটা ভালো লাগে আর কি। আর সাথে সাথে মেখে খেলে কিন্তু স্বাদটা অত বেশি ভালো লাগে না, পানসে পানসে লাগে। তো এই তো একদম কড়া করে বেগুন ভাজি করে নিয়েছি। তো অনেকে আবার হালকা বেগুন ভাজিটাও খেতে পছন্দ করে, কিন্তু আমার কাছে কড়া ভাজিটাই খেতে বেশি ভালো লাগে, তো এর জন্য কড়া ভাজিটাই করে নিচ্ছি। আর এখন তো তেমন একটা বেশি ভিডিও ওইভাবে শেয়ার করি না, তো চেষ্টা করছি রেগুলার হওয়ার। তো ইনশাল্লাহ কতদিনে হতে পারবো জানি না, সবাই দোয়া করবেন যাতে আবার <laughs> রেগুলার কাজ করতে পারি। তো এই তো আমাদের দুপুরে আয়োজন কিন্তু করা হয়ে গেছে। এখানে প্রায় দশ রকমের ভর্তা বানানো হয়েছে, আর সঙ্গে লেবু আছে, টমেটোর সালাদ আছে, খিচুড়ি তো আছেই, বেগুন ভাজা আছে। তো এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। তো আমার শ্বশুর শাশুড়ি, আমার দেবর, আমার পরিবারের সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবো। তো এই হচ্ছে দশ রকমের ভর্তা, মানে কি কি আছে বলতে গেলে আমার মুখ ব্যথা হয়ে যাবে। আর এখানে সিম ভর্তা, কচুর শাক ভর্তা, মরিচ রসুনের ভর্তা, তিসি ভর্তা, কালিজিরা ভর্তা, ডাল ভর্তা, শুটকি ভর্তা, আর তারপর হচ্ছে শাক ভর্তা, অনেক রকমের ভর্তা আছে, দশ রকমের ভর্তা। তো ভুলেও গেছি কয়েকটা ভর্তার নাম, আসলে ওইভাবে মনে নেই, যখন খেয়েছি তখন তো মনে ছিল, এখন আসলে ভুলে গেছি কি কি ভর্তার নাম বললাম, হয়তো দু একটা মিসও হতে পারে। তো যাক, ও এত কষ্ট করে আমাদের ভর্তা বানিয়ে খাওয়া মানে খাইয়েছে, তো আল্লাহ ওকে সুস্থ রাখুক। আর ওর হাতে আসলেই জাদু আছে, ওর প্রত্যেকটা ভর্তাই কিন্তু অনেক মজার হয়েছে। তো এই তো আমরা কিন্তু খাবারটা বেড়ে নিয়েছি, তো সবাই মিলে একসঙ্গে বসে খেয়ে নিব। তো আসলে স্টিলের প্লেটে খাচ্ছি, এটা সবাই একটু ইগনোর করবেন, যারা অনেক বেশি বড়লোক মানুষ আছেন তারা তো কাচের প্লেটে খেতে পছন্দ করেন। আমি ভাই আবার অত বেশি বড়লোক না, আমি মধ্যবিত্ত পরিবারের মানুষ। তো স্বাভাবিক সবসময় ওইভাবে স্টিলের প্লেটে খেতেই বেশি পছন্দ করি বা স্বাচ্ছন্দ্য বোধ করি, তো যার কারণে স্টিলের প্লেটটাতেই খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। আর আমার কাছে মনে হয় আমি যেরকম সেরকমটাই শেয়ার করতে বেশি আমার কাছে ভালো লাগে। তো ভিডিও করবো সেজন্য যে একদম কাচের প্লেট দিয়ে সাজিয়ে গুছিয়ে করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা আমার মনে হয় নেই, তো সেটা আমার নিজের ইচ্ছা। তো আমার কাছে এভাবে ভালো লাগে, তো আমি যেভাবে সেভাবেটাই শেয়ার করতে পছন্দ করি। তো এই আর কি। তো এখন এই যে নিজেও বসে একটু খেয়ে নিচ্ছি। তো এত মজার ভর্তা আর এত লোভনীয় হয়েছে, আলহামদুলিল্লাহ, প্রকৃত স্বাদ, প্রকৃত আল্লাহর নিয়ামত। তো খুবই মজা করে খেয়েছি আর ভালো হয়েছিল। আর মাছ মাংস দেখবেন অনেক সময় খেতে ভালো লাগে না, এসব ভর্তা ভাত হলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, খাওয়াটাও জমে যায়। তো এখন এই তো চলে এসেছে বিকালবেলায়। তো আজকে আমি আজ কিছু চিতই পিঠা বানিয়ে নিয়েছিলাম। তো এবার এখন এই যে ভেজানো চিতই পিঠাটা খাওয়া হয়নি, তো আমার শাশুড়ি মা ভেজানো চিতই পিঠাটা বানিয়েছে। তো মানে পিঠাগুলো আমি বানিয়ে দিয়েছি, এখন আম্মু আবার গুড়ের শিরাটা করে নিয়েছে। এখন এই যে পিঠাটা আম্মু ভিজিয়ে নিচ্ছে। তো পিঠাগুলো বেশ সুন্দর হয়েছিল। তো এই পিঠাটা তো ভর্তা দিয়েও খেতে ভালো লাগে, আবার ভিজিয়ে খেতে দুধ চিতইও ভালো লাগে। তো দুপুরে তো ভর্তা করেছিলাম, তো সেজন্যই চিতই পিঠা, তো কিছুটা ভর্তা দিয়েও খাওয়া হয়েছে। এখন এই যে দুধে ভেজানো হচ্ছে। তো কে কে এবছর খেয়ে ফেলেছেন অবশ্যই কিন্তু আবারও কমেন্ট করে জানাবেন। তো কেমন লাগলো ভিডিওটা সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমার পথ চলায় অবশ্যই হেল্প করবেন। তো আজকে আর বেশি বড় করব না, এখান থেকেই বিদায় নিয়ে নিব। কেমন লাগলো ভিডিওটা বা ভিডিও রিলেটেড কোনো পরামর্শ থাকলে অবশ্যই জানাবেন। কোনো কথায় বা কাজে যদি কাউকে কোনো আঘাত দিয়ে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতন এখান থেকেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।